Hi বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। গিয়েছি আমি গিয়েছিলাম খড়গপুর। এখন বাজে রাত্রি একটা তিরিশ মিনিট। এই যে জায়গাটায় হাঁটছি, এটা হলো রেল স্টেশনে গাড়ি পার্কিং করার জায়গা। এটা হলো খড়গপুরের রেল স্টেশনের সামনের অংশ। এখানটা খুব সুন্দর লাগছে। এখানটা দেখেই সকলে বুঝতেই পারছো, এটা এখানে টিকিট বুকিং করার অফিস। খড়গপুর রেল স্টেশন পৃথিবীর চতুর্থ দীর্ঘতম রেল স্টেশন। প্ল্যাটফর্মে ভেতরে আর গেলাম না। এইসব করতে করতে দেখো, আমি যেই বন্ধুটাকে আনতে এসেছি সেই বন্ধুটা ট্রেন থেকে নেমে গেছে। দেখো, এই বন্ধুটাকে আনতে এসেছিলাম। এখন বাজে রাত্রি সাড়ে তিনটে। এখানে ভিডিওটা শেষ করে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।